ঢাকাই চলচ্চিত্রের একসময়ের ভয়ঙ্কর ভিলেন, যিনি দর্শকদের মনে আজও তার সংলাপ আর ভয়ঙ্কর চাহনি দিয়ে গেঁথে আছেন, তিনি মনোয়ার হোসেন ডিপজল। তবে সিনেমার পর্দা আর বাস্তবের জীবন, এই দুটো একেবারেই আলাদা। আজকের ডিপজল কেবল একজন অভিনেতা নন, তিনি একজন প্রযোজক, ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং একজন সমাজসেবক। পর্দার আড়ালের সেই ডিপজল। দীর্ঘ অভিনয় জীবনে ডিপজল বেশিরভাগ সময় খলনায়কের চরিত্রেই অভিনয় করেছেন। তবে ইদানিং তিনি চরিত্র অভিনেতা বা কখনো কখনো নায়কের ভূমিকায়ও দেখা দিচ্ছেন। তিনি নিজেই এখন সিনেমা নির্মাণ করেন। নিজের প্রযোজনা প্রতিষ্ঠান জোবেদা ফিল্মস, পর্বত পিকচার্স টু ও অমি বনি কথাচিত্র থেকে। চলচ্চিত্রের প্রতি তার ভালোবাসা আজও অক্ষুণ্ণ। নিয়মিত অভিনয় ও প্রযোজনার পাশাপাশি তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনেও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বর্তমানে তিনি এই সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, যদিও এই পদ নিয়ে আইনি জটিলতা রয়েছে। ব্যবসায়ী এবং সমাজসেবক। অভিনয় জগতের বাইরে ডিপজলের নিজস্ব একটি সাম্রাজ্য আছে। তিনি সফলভাবে পরিচালনা করছেন ডিপজল ফুড ইন্ডাস্ট্রিজ। তার রয়েছে ফাহিম শুটিং স্পট এবং এশিয়া ও পর্বত সিনেমা হল। তার কঠোর পরিশ্রম এবং ব্যবসায়িক বুদ্ধি তাকে এই জায়গায় নিয়ে এসেছে। তবে যে পরিচয়টি তাকে সবচেয়ে বেশি সম্মান এনে দিয়েছে তা হল তার দানশীলতা। চলচ্চিত্রের অনেকেই তাকে দানবীর নামেও ডাকে থাকেন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বা মানুষের বিপদে তিনি মুক্ত হস্তে সাহায্য করেন। সাধারণ মানুষের পাশে দাঁড়ানো তার জীবনের একটি অন্যতম ব্রত। পারিবারিক জীবন ও রাজনীতি। ডিপজল এক সুখী পারিবারিক জীবন যাপন করেন। তার তিন ছেলে ও এক মেয়ে। মেয়ে সবার বড় এবং তিনি বিবাহিত। বড় ছেলে সাদ্দাম সৌমিক অমির বিয়ে তিনি অত্যন্ত জমকালোভাবে দিয়েছেন, যেখানে চলচ্চিত্রের অনেক তারকারা উপস্থিত ছিলেন। তিনি একাধারে একজন দায়িত্বশীল বাবা ও স্বামী। রাজনীতিতেও তিনি সক্রিয় ছিলেন। একসময় ওয়ার্ড কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বিভিন্ন সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বাংলাদেশ আওয়ামী লীগের হয়েও রাজনীতিতে যুক্ত থাকার চেষ্টা করেছেন। রাজনীতিতে তার পদচারণা সবসময় আলোচনায় এসেছে। এক ভিলেনের অন্য গল্প। সব মিলিয়ে চলচ্চিত্র জগতে একসময় ভিলেনের চরিত্রে দাপিয়ে বেড়ানো ডিপজল এখন একজন বহুমুখী ব্যক্তিত্ব। তিনি যেমন একদিকে শিল্পের প্রতি দায়বদ্ধ, তেমনি অন্যদিকে ব্যবসার মাধ্যমে অর্থনৈতিকভাবে শক্তিশালী। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তিনি তার সমাজ সেবামূলক কাজের মাধ্যমে সাধারণ মানুষের কাছে একজন ভরসার মানুষ হিসেবে পরিচিত। পর্দার ভয়ঙ্কর মানুষটির আড়ালে লুকিয়ে আছে এক হৃদয়বান মানুষ, যিনি শিল্পের উন্নতির পাশাপাশি সমাজ গঠনেও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ডিপজলের জীবন এক কথায় এক অসাধারণ যাত্রা, এক ভিলেনের গল্প যা বাস্তবে নায়কত্ব অর্জন করেছে।